আমি এখন এমন একজনের কবরের সামনে দাঁড়িয়ে আছি। ইনি হচ্ছেন সারা বিশ্বের বা বাংলাদেশের, যখন আপনার দাঁড়িয়েতে মানুষ মারা যেত মহামারীর মতো, তখন তিনি আবিষ্কার করেছেন ওরস্যালাইন। আমরা আমরা যে এখন ওরস্যালাইন খাইতেছি বা আমাদের সমস্যা দেখা দিলে বা শরীরে ক্লান্তি লাগলে যে আমরা ওরস্যালাইন খাই, এই ওরস্যালাইনের আবিষ্কারক হচ্ছেন, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার পিছনে তিনি শায়িত আছেন, তার নাম হচ্ছেন ডাক্তার রফিকুল ইসলাম। তিনি হচ্ছেন রুস্তুম ডাক্তারের ছেলে। আর আমাদের নাঙ্গলকোটে এত বড় মাপের ডাক্তার আছে বা আমাদের ওরস্যালাইনের যে আবিষ্কারক আমাদের নাঙ্গলকোটের মালিপাড়া গ্রামের, আমরা অনেকেই জানি না তার বাড়ি যে নাঙ্গলকোটে। তো আমি অনেকদিন আগেও শুনছিলাম, বাট আজকে এসে জানলাম যে ওরস্যালাইনের আবিষ্কারক হচ্ছেন আমাদের নাঙ্গলকোটের মালিপাড়া গ্রামের রফিকুল ইসলাম, ডাক্তার রফিকুল ইসলাম। আর তিনি হচ্ছেন ডাক্তার রুস্তুম আলীর সুযোগ্য সন্তান। আমাদের এই অঞ্চলে নাঙ্গলকোটের অঞ্চলের আহ যখন মানে এদিকে ডাক্তার পাওয়া যাইতো না, তখন আমরা সবাই মুখে মুখে শুনতাম যে রুস্তুম ডাক্তার নামে একজন আছেন ওই গ্রামে। আর ওনার সন্তানই হচ্ছেন ডাক্তার রফিকুল ইসলাম। তিনি আবিষ্কার করেছেন এই বিশ্বের জন্য ওরস্যালাইন, যা খেয়ে বর্তমান মানুষ আপনার ডায়রিয়া বা বিভিন্ন রোগ বা ক্লান্তি দূর করে এই ওরস্যালাইন খেয়ে।